Hello friends, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। তো আজকে যারা আমাদের ইসলামিক ভাইরা আছো, বোনেরা আছো, যারা আমার ভিডিও দেখো, তো তোমাদের জন্য রইল ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো চলো ঝটপট কাজগুলো করে নিই। আজকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, তাই কাজগুলো তাড়াতাড়ি সারতে হবে।
Hello my dear all friends, সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। তো এখন বাজে ছটা কুড়ি, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর সকালবেলা উঠে আজকে সকালবেলা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। যা যা করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে একটু ডক্টরের অ্যাপয়েন্টমেন্টও আছে, তো ডক্টরের কাছেও যেতে হবে, আবার এক্সরেও করাতে হবে। তো ঝটপট কাজগুলো করে নিই, তোমরা পুরো ভিডিওটা আমার কন্টিনিউ আমার সঙ্গে কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর ওইদিকে যে আমি কালকে বিকেলবেলা ফুল গাছগুলো লেগেছি, ওগুলো সবগুলো ঝাপড় ঝাপড় হয়ে গেছে। তো চলো সঙ্গে থেকে পুরো ভিডিওটা কন্টিনিউ। পুরো রাস্তাটা ঝাড় দেওয়া হয়নি এখন, যে নোংরা পড়ে আছে, এদিকেও নোংরা পড়ে আছে, পুরো রাস্তাটা ঝাড় দিয়ে নিই।
তাড়াতাড়ি কাজগুলো শেষ করব যে সেটা আর সম্ভবই হয়ে উঠছে না। এদিকে টাইম কলেরও জল আসেনি এখনও, আর কলেও জল নেই, কারণ কলে জল দিয়ে জল বের করতে হবে, যেহেতু কলের প্রবলেম। আর আমি কালকে জল উঠায় রাখিনি, তো এখন রান্নাঘরে দেখি যদি হাঁড়িতে জল থাকে সেই জল দিয়েই দিতে হবে। যা ভাগ্যিস হাঁড়িতে জল ছিল, নয়তো এই সাত সকালবেলা মানে কলের মধ্যে ঠাসতে অনেকক্ষণই ঠাসতে হতো, তারপরেই জল বেরোতো। তো এই সমস্যাটা কবে যে সলভ হবে কি জানি। আর আমি কিন্তু সাধারণত অন্যান্য দিন সকালবেলা উঠে এই কাজগুলো করার মানে তাড়াহুড়ো আমার মধ্যে থাকে না, কারণ আমি যখন ঘুম থেকে উঠি অলরেডি এই কাজগুলো হয়ে যায়, বা হঠাৎ একদিন দুদিন থাকে, কিন্তু বেশিরভাগ দিনই হয়েই যায়। আবার কী যে রান্না করব সেটাও মাথার মধ্যে ঘুরছে। যাই হোক, রান্না করার আগে একটা মাথা মানে ডিসাইড করে নিলে এটা এটা রান্না করব, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি এগোয়। আর নয়তো এই যে আমার মধ্যে আজকে যেমন আমি ভাবনা মানে চিন্তা করেই পারছি না যে কী রান্না করব। আর আজকে যেহেতু শনিবার, সেহেতু আরও একটা এক্সট্রা কাজ মানে হয়ে গেছে, রান্না ঘর টর সব ক্লিন করতে হবে। আর এদিকে আমি ক্যামেরা অন করতে ভুলেই গেছিলাম, যার জন্য পরে গিয়ে ক্যামেরাটা অন করলাম। এদিকে আমার রান্নাঘরটা মুছাও হয়ে গেছে, এরপর আর বেশি কাজ নেই। স্নান মানে কলের পাড়টা পরিষ্কার করে স্নান করেই চলে আসবো রান্না করতে। যাই হোক, পরে আর ক্যামেরা অন করতে পারবো কি না পরে মনে হয় না পারবো, কারণ পরে একদমই খুবই তাড়াহুড়ো লেগে যাবে আমার, কারণ একসাথে দুজনই বেরোবো, তো অনেক কাজ আছে। তোমরা সঙ্গে থাকো।
আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।